বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে এসেছি আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও। আপনারা দেখুন, নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ে আমি ভিডিওটা নিয়ে এসেছি। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন, এটা হলো PVC আধার কার্ড। আপনারা বাড়ি বসে অনলাইনের মাধ্যমে মোবাইল বা আপনাদের কম্পিউটারের মাধ্যমে সহজেই অনলাইনে PVC Aadhaar card order করতে পারেন এবং 10 দিনের মধ্যে আপনাদের বাড়িতে by post PVC Aadhaar card চলে আসবে। তার জন্য আপনাদের আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি যেই প্রসেসে আপনাদের দেখাচ্ছি, প্রথমে আপনারা মাই আধার সেকশানটা অন করে নেবেন। অন করার পর যে লগ ইন অপশানটা আসবে, লগ ইন বাটন দেখতে পাচ্ছেন আপনারা ফিঙ্গারপ্রিন্টের নিচে, সেই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের কাছে আরেকটা নতুন ড্যাশবোর্ড ওপেন হবে। এই ড্যাশবোর্ড ওপেন দেখুন, এখানে লেখা আছে কি এন্টার আধার নাম্বার। এই এন্টার আধার নাম্বার অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের আধার নাম্বারটি এখানে পুট করবেন। আধার নাম্বারটি পুট করুন, আমিও করছি। হ্যাঁ, আধার নাম্বারটা পুট করা হলো। এবার আপনারা ক্যাপচারটা ফিল আপ করে নিন। হ্যাঁ, ক্যাপচারটা ফিল আপ করার পর log in with OTP, log in with OTP click করলে আপনারা মোবাইল নাম্বার রেজিস্টারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা এখানে লিখে দেবেন। লেখার পর আমি লিখছি, আপনারাও লিখুন। লেখার পর হ্যাঁ, লেখা হয়ে গেছে। এবার আপনারা লগ ইন বাটনটা ক্লিক করবেন। লগ ইন বাটনটিতে ক্লিক করার পর আপনাদের কাছে আপনাদের আধার অপশন লগ ইন হয়ে যাবে। আধার লগ ইন হওয়ার পর এখানে দেখুন আপনারা বিভিন্ন রকম অপশান রয়েছে, আধার আপডেট, ডাউনলোড আধার, এবং 3 নম্বরে রয়েছে দেখুন আপনারা অর্ডার আধার PVC কার্ড। এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন আপনাদের কাছে নতুন একটা উইন্ডো খুলে আসবে। তাই আপনারা উপরের দিকে তুলবেন। উপরের দিকে তুলে দেখতে পাবেন আপনাদের নাম, ছবি, আপনাদের ঠিকানা, ডেট অফ বার্থ সব কিছু ঠিক আছে নাকি না একবার ভালো করে দেখে নেবেন। দেখার পর আপনারা নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। তাহলে আপনাদের কাছে পেমেন্টের অপশান আসবে। পেমেন্টের অপশানে এখানে আপনারা এই গোলটা অপশানটাতে ক্লিক করবেন। গোল অপশানটাতে ক্লিক করার পর মেক পেমেন্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের কাছে পেমেন্ট উইন্ডো খুলে যাবে। পেমেন্ট উইন্ডো খোলার পর আপনারা ফোনপে, গুগল পে বা আপনাদের ক্রেডিট, ডেবিট কার্ড যে কোনো অপশান থেকে আপনারা 50 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এই 50 টাকা পেমেন্ট করুন। এই দেখুন, এখানে রয়েছে ফোনপে UPI। হ্যাঁ, এখানে ফোন অপশানটায় ক্লিক করবেন। ফোনপে অপশানটায় ক্লিক করার পর আপনাদের সামনে ফোনপে UPI ID চাইবে। তো এখানে আপনারা UPI আইডিটা লিখে দেবেন। আপনাদের যার যার নিজের UPI ID লেখার পরে পে নাও অপশানটিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্টটা হয়ে যাওয়ার পর আপনাদের কাছে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেবে। সেই স্লিপ দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন বা ট্র্যাক করতে পারবেন। তারপরে আপনারা মোটামুটি 10 দিনের মধ্যে আপনাদের আধার কার্ড বাড়িতে পেয়ে যাবেন বাই পোস্ট। এই হলো আপনার আজকের আমাদের সম্পূর্ণ ভিডিও।